হ্যাঁ হ্যাঁ, এই তো ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মাশাআল্লাহ। এই যে সাপারে পানিতে দিয়ে দিলাম রে সাপা।
যেটা আছে ওটা বড় ভাই মানুষ লগে দিয়ে
এটা এটা শোনেন, এটা শোনেন, যার গাড়ি তার প্রথমে উঠতে হয়, এটা নিয়ম, এটা নিয়ম।
হ্যাঁ, এটা নিয়ম, এটা তোমরা তো বোঝো না।
এরপরে আপনি যারে দেওয়ার দিবেন। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তা রাইয়ান, কি বাবা তুমি কি করতেছো কত?
মোবাইল দেখি।
মোবাইল দেখতেছো?
হ্যাঁ,
দুষ্টু কথা, কই তোমার মোবাইল? তো গাইস আমি আর রাইয়ান এখন বসে আছি, হালকা বাতাস আছে।
তোমার লিগে কেমন
তো আজকে জুমার নামাজ পড়ে আসলাম। তো এখন আমি আর রাইয়ান বসে বসে কি করতেছি?
খেলা করতেছি।
খেলা করতেছি। কি করতেছি জানো? একটু ভালো, মানে ভালো একটা সময় স্পেন্ড করতেছি আমরা। তো গাইস
আরেকটু একটু
রায়ান একটু আসতেছে, তার জন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে।
আর একটু ঘুরতে লাগে।
তা গাইস রায়ান হচ্ছে গতকাল থেকে ঘুড়ি উড়ানোর চেষ্টা করতেছে, মানে গতকালকে একটা নষ্ট করে ফেলছে, আজকে আরেকটা ইয়ামিন আরেকটা বানাই দিছে।
ওই তুমি নষ্ট করছো না, তুমি না নষ্ট,
হ্যাঁ, তো যাই হোক, যেই নষ্ট করুক হয়ে গেছে। তো এখন আবার হচ্ছে আজকে একটা বানাইছে, এটাও নষ্ট, এখন এগুলা উড়বে না।
ও নষ্ট
তা আমি হইতাছে গিয়ে মানে ওকে যে টাইম দিব ঘুড়ি উড়ানোর জন্য, ঘুড়ি কিনে এনে একটা তো কিনে আনছিলাম, এটা উড়াইতে পারি না, এমনি নষ্ট হয়ে গেছে গা। তো এখন আর যে ঘুড়ি আইনা উড়াই দিব সেই অবস্থা, মানে সময় মিলাইতে পারতেছি না। যেমন আজকে শুক্রবার জুমার নামাজ পড়ে আসলাম, এখন আবার যাইতে হবে ম্যাডামের বাসায়, এই হলো অবস্থা। তো গাইস একটা সুন্দর একটা জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে দেখেন টানটানা, ওয়াও না কি সুন্দর রাইয়ান, ওটা পড়ে গেছে।
জানি না। ফুল, হ্যাঁ ফুল হইছে। হালা বাবা, এটা তো ইয়াসু না?
আমার মাছগুলো কি মরে গেল রাইয়ান?
না,
কই মাছগুলো দেখি না, আগে না এখানে আসতো।
একটু একটু
পানি কি ঠান্ডা না গরম?
ঠান্ডা।
ও আল্লাহ,
একটা মাছ কই?
এই দিল রে, নষ্ট কইরা দিল।
মাছ কই?
তো গাইস ফাইনালি এগুলো রেডি করে ফেললাম। তো এগুলো হচ্ছে আমি এইটা আর হচ্ছে ওই সিলিং ফ্যানটা, এই দুইটা হচ্ছে আপনার মেকানিকের কাছ থেকে ঠিক করাই নিছি, 800 টাকা নিছিল। আর আমি হচ্ছে আপনার এটা একটু ওয়াশ করছি, আর হচ্ছে আপনার এই যে এই গোড়াতে এখানে হচ্ছে আপনার এই জোড়াটা ভাঙা ছিল, মানে হচ্ছে জোড়াটা ভাঙা ছিল বলতে এই যে এখানে হচ্ছে প্লাস্টিকের মাধ্যমে নাটের সাহায্যে এটা অ্যাডজাস্টমেন্ট ছিল, এই যে তো এটা ভাঙা না, তো আমি এটার সাথে এটার হচ্ছে ওয়েল্ডিং করে দিছি। ওয়েল্ডিং করে দেন হচ্ছে এই প্লাস্টিকটা এরপরে ঢুকতেছে না, কারণ ওয়েল্ডিং করার কারণে মোটা হয়ে গেছে। তারপরে আমি কি করলাম, পুরোটাকে হিট দিয়ে প্লাস্টিকটাকে একবারে জাতা দিয়ে বসাই দিলাম। তো এখন এটা পুরোপুরি মোটামুটি হেভি লোড হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, এই যে একবারে ওকে। তো যাই হোক গাইস, এখন যাবো ম্যাডামের বাসায়, এগুলো ফিটিং করে দিয়ে দেন চলে আসবো।
আর বন্ধুরা, আর আমি বাবা একবারে এটা নিচে পর্যন্ত দিয়ে আসবো।
হ্যাঁ তাই তো রায়ান আমাকে সাহায্য করবে এই ব্যাপারে। তো বাবা চলো। তো গাইস ফাইনালি চলে আসলাম ম্যাডামের বাসায়। আইসা আপনার হচ্ছে পাখাগুলো এখানেই রেখে গেছিলাম, তো এগুলো আবার ওনারা একটু পরিষ্কার করে রাখছে। তো এগুলো এখন ফিটিং করে নিচে জাস্ট নিচে আপনার রুমে যেয়ে জাস্ট খালি ফিটিং করে দিয়ে চলে যাব। কিন্তু একটা দুঃখের বিষয় সেটা হচ্ছে আপনার আমি যেই ফ্যানটা সুন্দর করে ধুইছি, হ্যাঁ, ভিম সাবান দিয়ে, একটুও ময়লা নেই, কিন্তু ওনারা এটা ধুইতে পারে নাই। এটাই হচ্ছে আমার কষ্ট, আর কিছুই না। মানে হচ্ছে আমি যে একটা কাজ যে নেই, কাজটা কিন্তু আমি পূর্ণাঙ্গ করার চেষ্টা করি, সবসময় এই কাজটা আমি করি। আর ওনাদেরকে যে ওনারা কিন্তু এটা করতে পারে না। আমি বলে গেছি যে এটা যেন ভিম সাবান দিয়ে ধোয়া হয়, কিন্তু সেটা তারা করে নাই। যাই হোক, এটা ওনাদের বিষয়। আপনার হচ্ছে এখানে আমি যেভাবে সুন্দর করে এটা এই যে ক্লিন করছি, এটা তেল নেই, কিন্তু ওনাদেরটা বিষয়টা অন্যরকম হয়ে গেছে। যে কাজের মেয়ে দিয়ে করাইছে তো ওনারা হয়তো বুঝে নাই বিষয়টা, তো ময়লা রয়ে গেছে। তাই তো আর আসিয়া তার বেশিক্ষণ লাগবে না ডিউটি কমপ্লিট হতে, 10-15 মিনিট লাগবে। দেন তারপরে হচ্ছে একটু হাতির ঝিল যাব, আপনাদেরকে একটু হাতির ঝিল আবার দেখাবো, দেন বাসায় যাব। তো গাইস এখন আবার একটু চলে আসলাম পুলিশ প্লাজায়। পুলিশ প্লাজা আসার কারণ হচ্ছে ওনারা একটা ড্রেসের অর্ডার করছে, তো এটা আমি এখন আবার নিয়ে গেলাম, এই জন্যই আসলাম। তো এটা মানে যে বলতেছে শাহিন ডিউটি শেষ, তো এটা একটু দিয়ে যাও, তো এই আর কি আসলাম, এসে এই যে এটা নিয়ে নিলাম, নিয়ে এখন হচ্ছে ম্যাডামকে দিয়ে আমি বাসায় চলে যাই। তাই গাইস ফাইনালি সব ডিউটি কমপ্লিট করে চলে আসলাম হাতির ঝিলে। তো পিছনে আছে হচ্ছে সূর্য, সূর্য তো দেখাই যাচ্ছে না, ঠিক আমার মাথার পিছনে এই তো সূর্য। 5:15, 5:16 বাজে। তো আমি হচ্ছে ঘাস নিয়ে নিলাম, এই তো আমার ঘাস। তো এখন আমি চলে যাচ্ছি। যে এখানকার যে দৃশ্যটা হাঁটার, গ্রামীণ একটা দৃশ্য। হ্যাঁ, এই তো গ্রাম আর এই হচ্ছে শহর। তো আমার ঘাস রাখার স্টাইল হচ্ছে এটা। চাবি কোথায়? তো গাইস বাসায় এসে দেখি অনেক লোকজন চলে আসছে। নাম্বার 1 সাইফি। এটা কে রে? এটা কে ছেলেটা?
ওই মারো কিন্তু।
মারবা? এই ছেলেটা খালি মারে, পচা মারামারি করে।
তোমার নাম আমি জানি, তোমার নাম শাহিন, আমি জানি।
কি জানো? হ্যাঁ, তুমি কে আমি বলছি। তা আমার কোলে কে দেখেন গাইস, আমার কোলে সাফা, এদিকে nazmul, তাসনিম, আবরি। কি তোমার বাসা কই? হ্যাঁ আবরি, কষ্ট হয়েছে রে আসি দিতে। বুড়ি বুড়ি রোজা রাখছি নাকি? রোজা রাখছ?
দাদা আমি একটা কাজ করি, তুমি মরে ধরো।
হ্যাঁ, এ তাস্তি, তাস্তিমে রোজা রাখছে নাকি?
একটা দাঁত হইছে।
তাসিমি মা ছেলে দাঁত উঠে গেছি গা। সাপারে পানিতে ফালাই দিলাম রে। এই যে সাপা, এই যে সাপারে পানিতে দিয়ে দিলাম রে সাপা। উ সাপার পানি পা পানিতে, এই দেখ সাফা পানিতে কি করে দেখছস nazmul? ওই দেখ সাফা কি করে, সাফা সাঁতার কাটতেছে রে। সাফা সাঁতার কাটি রে। সাফার সাপা সাপারে ভিজাই দিছি রে। তো গাইস আজান দিয়ে দিছি, ইফতারের প্রায় 1-2 মিনিট হয়ে গেছে। তো মাত্রই যে ওদেরকে খাবার দিলাম। আর এদিকে হচ্ছে যে ঘাসগুলো সব এলোমেলো করে দিছে। তা আজকের ইফতারি আসছে হচ্ছে নিচতলা থেকে, রায়ানের দাদুদের বাসা থেকে আজকে ইফতারি আসছে। এখানে আছে এই যে এগুলো। তো যাই হোক, এখন ফাইনালি ইফতারি করব। আর আমাদের রায়ান, কারণ আজকে তো বাসায় অনেক লোকজন, সাইফি আসছে, তাসনিম আছে, সাইফুল ভাই, ভাবি, আর আগেরও মেহমান ছিল আপনার shamim এর শ্বশুরবাড়ি থেকে লোকজন আসছে। তো সবাই নিচে, আই আর আর বউ উপরে। গাইস ইফতারি কইরা কোনো দেরি টেরি নাই, ডাইরেক্ট দোকানে চলে আসছি। আজকে লোকজন কম আছে, আমরা চারজন আসছি, দুইজন মাইনাস করে দিয়েছি। তাই তো এখন এই যে গতকালকে ডিট করে দিয়ে গেছিলাম, তো এখন আজকে বাকি টাকা দিয়ে গাড়ি নিয়ে যাব।
তো রবিবারের দিন দেখ, তো যেদিন মনে চাবে কাগজপাতি দিয়ে কোয়া দিবি, আসে হুন্ডা টান দেওয়া তো কাগজপাতি দিয়ে যাবি, দিয়ে কবি দিবি ভাই
তাহলে কি কি বললেন কাগজ?
Voter ID card photocopy, ID card photocopy,
হ্যাঁ হ্যাঁ, শেষ ম্যাচ ভাই, বালা করে মুইসা দেন।
আচ্ছা তাহলে আমি একটু সিরণীয় অভিযান দিই, হালকা একটু অভিযান দিই সিরণীয়।
আর অভিযান কি দিবেন, আপনার গাড়ি এখানে নাই ভাইয়া।
না আমি তো 30,000 টাকার মধ্যে গাড়ি কিনছি।
আপনি যে লেভেলের লোক এই লেভেলের গাড়ি এখানে নাই, তাকায়া লাভ নাই।
আমার এই যে এটা খুব পছন্দ হয়েছিল।
না না, এই গাড়ি আমি লাইক করি না, এটা আমি লাইক করি না। কারণ হলো এটা ঠিক আছে পছন্দের গাড়ি, কিন্তু এখন এটি চলে না বাজারে।
না আমার এটা খুব পছন্দের একখান গাড়ি। তাহলে ওই যে একটা ভটভটি নেবো 30,000।
আপনি R15 নেবেন আর নাইলে ভার্সন 2 নেবেন, কারণ কোনটায় যাবেন আপনি এটা কোন।
কইস কইস মিয়া মিয়া কইস মিয়া মিয়া, যেটাতে আছে ওটাতে যান।
ধরেন বড় ভাই মানুষ লগে দিয়ে ঘুরে।
এটা শোনেন, এটা শোনেন, যার গাড়ি তার প্রথমে উঠতে হয়, এটা নিয়ম, এটা নিয়ম।
হ্যাঁ এটা নিয়ম, এটা তোমরা তো বোঝো না,
এরপরে আপনি যারে দেওয়ার দিবেন, উঠেন গাড়িতে উঠেন বিসমিল্লাহ কইয়া।
ভিডিওতে তো ওটাই আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বকশিস দেন। হ্যাঁ এটা কম লাগে না, দিব, হ্যাঁ দিব। আর আটটু দেন, আটটু দেন, আটটু দেন।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ।
ওরে দিয়েছি, ওরে ও আমার ভাই, ও ভাই এক সবচেয়ে ভালো লাগছে আমার আপনার স্টাফের মধ্যে। এত সুন্দর বাচ্চা আমি এর আগে কত আমরা তো এত সুন্দর বাচ্চা পাইনি।
এটাই ভালোবাসা।
ওর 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 ইয়াটা অনেক ভালো।
তো ফাইনালি শাকিল ভাই এখন গাড়িতে উঠবে, গাড়ি নিয়ে চলে যাবে বাসায়। উঠেন উঠেন উঠেন, স্টার্ট দেন। বিসমিল্লাহ। আমি কোনটা, এটা
একবারে ইমন ভাইয়ের দোকানের সামনে দাঁড়াবে।
ডাইরেক্ট? তা আমি আর শাকিল ভাই এই হুন্ডায়। হ্যাঁ বিসমিল্লাহ।
ক্যামেরাটা আমার কাছে অস্থির লাগলো, সেই একটা ক্যামেরা,
হ্যাঁ আবার বলো,
সুন্দর একটা ক্যামেরা, অস্থির এই লাগছে।
অস্থির না? তোমার নাম কি?
শুভ
শুভ। তা ঠিক আছে ভাইয়া, ভালো থাকো। হ্যাঁ ইনশাআল্লাহ।
আবার আছে।
তা ওই যে ওখানে হচ্ছে সবুজ ভাইয়ের গাড়িতে শাহজাহান ভাই আর সবুজ ভাই, আর আমি আর শাকিল ভাই হচ্ছে এই গাড়িতে। ভাই আঙ্গো হেলমেট নাই, মামলা দিব তো। না না সেই গাড়ি মিয়া, টান দেখছেন কি সুন্দর একটা মজা, স্মুথ একটা সাউন্ড।
গাড়ি দিলে তো তোমরা রাস্তা দিয়ে
হাতির ঝিলে তাহলে একবারে রামপুরা দিয়ে বাইরান।
করা যাইব নি।
তো গাইস এটা লো লাইট ফুটেজ কোয়ালিটি অনেক ভালো, মানে এই যে রাতের বেলা এই ফুটেজটা কতটা ক্লিয়ার। তো অসমো পকেট 3-র এই একটা সুবিধা, লো লাইটে ভালো ফুটেজ পাওয়া যায়। তা আমরা আছি হচ্ছে এখন হাতির ঝিল, এই বাসার কাছাকাছি আইসা পড়ছি। তা গাইস ডিনার করতে বসে পড়লাম। তা আজকে খাবার আসছে হচ্ছে রায়ানের দাদুর ঘর থেকে। এখানে ভাত, এটা হচ্ছে গরুর গোস, এখানে হচ্ছে মুরগি, আর এখানে হচ্ছে পিলাউ,
পোলাও পোলাও।
ও প্লাউ প্লাউ, আর এটা হচ্ছে আপনার ডাল। তো এখানে হচ্ছে রাতের আর ভোর রাতের একসাথে দিয়ে দিছে।
ওরে বাবারে বাবারে,
তো বিসমিল্লাহ। আমি পোলাও কম খাই, তাই এই জন্য পোলাও কম নিছি, অল্প একটু। আমি পোলাও খাই না হিসাবে, তো অনেক দিয়ে দিছে, আবার নষ্ট হবে, এই জন্য অল্প একটু নিলাম। ঠিক আছে, এই যে তাসনিমের নাচা, চেয়ারে বসে নাচা শুরু করে দিছে, দেখেন ওর অনেক ভালো লাগতেছে না চেয়ারে বসে তাসনিম? হ্যাঁ কি সুন্দর নাচে রে বুড়িটা,
Shahiyan world.
সুন্দর সুন্দর,
জানাইছে সুন্দর করে।
কি সুন্দর নাচে রে বুড়িটা। নাচো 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 নাচো।
আসবে না।
দেখতে হবে।
তো গাইস কি সুন্দর চাঁদ। তো গাইস ফাইনালি ডিনার কমপ্লিট করে বসে পড়লাম এডিটিংয়ে। তো আজকে আমার সাথে আছে হচ্ছে সাইফি। তো আজকে nazmul নাই, তো আজকে সাইফি আমার সাথে এডিটিং করবে। তা সাইফি কি সারা রাত থাকতে পারবা?
কি?
না না,
আমি একবার কেউ থাকছিলাম না।
একবার কবে?
হ্যাঁ, গতবার রোজা।
তো যাই হোক গাইস, ফাইনালি আজকের ব্লগ শেষ করতেছি। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ। তো যাই হোক গাইস, ফাইনালি আজকের ব্লগ আমি